হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? পড়াশোনা কেমন চলতেছে? দিন যত যাচ্ছে আমাদের পরীক্ষার সময় ঘনিয়ে আসতেছে, তো সবাই ভালো মতো পড়াশোনা করতে থাকো। আর হচ্ছে আজকে হচ্ছে সাধারণ জ্ঞান, তোমরা অনেকেই বলতেছিলা যে আপু সাধারণ জ্ঞানের বিষয়ে একটু কিছু টপিকগুলা বলে দিতে, কিভাবে পড়াশোনা করবা। তো বাংলা দ্বিতীয় তো মোটামুটি আমাদের খুব একটা সিলেবাস বাকি নাই, কারণ আমরা দুইটা ক্লাস করেছি, কিন্তু বাংলার অনেকগুলা পার্ট শেষ করেছি। তো আশা করি বাংলাতে আমাদের দ্রুত শেষ হয়ে যাবে। তো আজকে হচ্ছে একটু সাধারণ জ্ঞানের বিষয়ে একটু তোমাদেরকে বলি, তাহলে তোমরা এই কয়দিন পড়ে আর একটু পড়া গুছাই ফেলবা। কারণ আমার কাছে যেটা মনে হয়েছে, তোমাদের অনেকের সাথে কথা বলে যেটা মনে হয়েছে যে তোমরা অধিকাংশই হচ্ছে সাধারণ জ্ঞানটা দাগাতে চাচ্ছ, অনেকেই সাধারণ জ্ঞান দাগাবে। তো এই জন্য আজকে একটু সাধারণ জ্ঞানের বিষয়ে একটা মানে শর্ট সাজেশনই বলা চলে, যে আসলে সাজেশন না, আসলে অ্যাকচুয়ালি কোথা থেকে কোয়েশ্চেনগুলো বেশি হয় সেই টপিকগুলোর নাম আমি একটু বলে দিলে তাহলে তোমাদের জন্য আর একটু ইজি হবে, তাহলে তোমরা তোমাদের পড়াশোনা প্রস্তুতিটা আর একটু ভালোভাবে করতে নিতে পারবা। তো ঠিক আছে, আমরা তাহলে সরাসরি আর কি ক্লাসে চলে যাই, কারণ আমি হচ্ছে আর একটা বিষয় একটু তোমাদেরকে শেয়ার করি। আমি আগামীকাল হচ্ছে ঢাকায় যাব। তো হচ্ছে আমার আজকে এমনিতেও একটু মানে কাজ গোছানোর, জানো তো একটা জায়গায় যাওয়ার আগে একটু গোছা গোছ গাছের একটা ব্যাপার থাকে। তো এই জন্য আমি তোমাদেরকে আজকে বেশি সময় দিয়ে ক্লাস নিতে পারবো না, এর জন্য আমি সরি। আমি হচ্ছে কালকে যাব, আমি ফিরবো হচ্ছে শনিবারে। তো শনিবারে আমি রাতে তোমাদেরকে তোমাদের সাথে ক্লাস নিব। মোটামুটি আমার হচ্ছে তাহলে কাজ সব মানে যত প্যারা ছিল সেই প্যারাটার থেকে আমি মুক্তি পাবো আর কি। তো এরপর থেকে আমি মোটামুটি তোমাদেরকে নিয়মিত রেগুলার ক্লাস, পরীক্ষা সব একদম পরপর নিয়ে নিব। তো এই কয়দিনের ভিতরে আমি তোমাদের নির্ধারিত পড়া দিয়ে দিব, প্রত্যেক দিনের নির্ধারিত পড়া দিয়ে দিব। আমি ক্লাস নিতে না পারলে আমি পড়া দিয়ে দিব, এবং সেটার উপর বেস করে কিন্তু মানে এমন যে পড়াগুলো দিব সে পড়াগুলো অবশ্যই তোমাদের ওই টার্গেটটা ফিল আপ করতে হবে। এছাড়াও তোমরা নিজেদের পড়া চালিয়ে যাবা, যে যে টপিকগুলো আছে, যে সাবজেক্ট যে যেভাবে পড়তেছো সেগুলো তো অবশ্যই পড়বা।
আর আমি যেই সাবজেক্টগুলার যেই টপিকগুলা বলে দিব বা যেটা যেটা দিয়ে দিব সেই বিষয়গুলো তোমরা হচ্ছে পড়ে ফেলবা। তাহলে হবে কি তোমাদের ওই পড়ার একটা প্রেশার থাকবে, আর যেগুলা পড়তে বলবো ওগুলা খুবই ইম্পর্টেন্ট বিষয় আমি তোমাদের বলে দিব, আর আমি শেয়ার করব তোমাদের সাথে, ফলো করো ইনশাল্লাহ ভালো কি হবে, ঠিক আছে। আর হচ্ছে আমি ইসের ঢাকা থেকে ব্যাক করে তারপরে হচ্ছে আমাদের কিন্তু একদম ধুমধাম ক্লাসও চলতে হবে, আবার পরীক্ষাও দিতে হবে, ঠিক আছে। সো আমাদের কিন্তু রেস্ট নেওয়ার কোনো সুযোগ নেই। তো এই কয়দিনের ভিতরে যে যা পারো প্রিভিয়াস আমাদের যতগুলো ক্লাস হয়েছে বা যতগুলো পরীক্ষা হয়েছে, বাংলা, তারপরে বাংলা বাদে আর কি ইংরেজি, তারপরে হচ্ছে তোমার এই আইসিটি, এই বিষয়গুলো হচ্ছে তোমরা তোমাদের মতো করে প্রিপারেশন নিতে থাকো, গুছাই ফেলো। আর অপশনাল যে সাবজেক্টগুলো আছে সেগুলা গুছাই ফেলো, আর শুধু বাংলার ফার্স্ট পার্টটা পড়তে থাকো, ঠিক আছে। আর সেকেন্ড পার্টটা হচ্ছে যেটা বাকি থাকবে ওইটা তোমাদের, ওটার জন্য তো আমি আছি, ওটা ভালো করেই করব। ওকে, তারপরে হচ্ছে আজকে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো তোমরা গুরুত্বপূর্ণ, যে বিষয়গুলো তোমরা একটু বেশি ফোকাস করে পড়বা। আসলে সাধারণ জ্ঞানের উপরে কিন্তু কোনো সাজেশন দেয়া যায় না, হ্যাঁ, এটা কিন্তু একদম ভাস্ট একটা সিলেবাস, খুবই মানে বিশাল বড় একটা সিলেবাস, এটা মানে বলা যায় না যে কোথা থেকে কোশ্চেন আসবে। তো তারপরে দেখা যাচ্ছে একটা অ্যানালাইসিস করলে একটা আইডিয়া হয় যে যে বিষয়গুলো থেকে সাধারণত প্রত্যেক বছরে কোশ্চেন আসে। তো সেই বিষয়গুলোর মধ্যে হচ্ছে যে বিষয়গুলো প্রথমে বাংলাদেশ বিষয়াবলীর ভিতরে যেগুলো আছে আসে মোটামুটি, ধরো কোনো কিছুর হচ্ছে স্থাপত্য, মানে এই যে ভাস্কর্য থাকে না, বিখ্যাত স্থাপত্য বা ভাস্কর্য, স্থাপত্য ও ভাস্কর্য, এটা খুব গুরুত্বপূর্ণ। এটা পরীক্ষায় প্রায়ই আসে যে তোমার বিখ্যাত স্থাপত্য কোন ইসের, ধরো শহীদ মিনারের স্থপতি কে, ঠিক আছে, এরকম শহীদ মিনারের স্থপতি হচ্ছে হামিদুর রহমান। এরকম যত স্থপতির নাম আছে সেই বিষয়গুলো তোমরা ভালোভাবে পড়বা। অপরাজেয় বাংলা আছে, তারপরে স্বাধীনতা সংগ্রাম আছে, শহীদ মিনার, তারপরে স্মৃতিসৌধ, এই এই বিষয়গুলোর এদের স্থপতিকে আর এদের অবস্থান কোথায়, হ্যাঁ, এই ভাস্কর্যটা কোথায় অবস্থিত সেই বিষয়টা হচ্ছে তোমরা একদম ভালো মতো ঠুটস্থ করবে, এখান থেকে কোশ্চেন প্রায়ই থাকে, ঠিক আছে। এটা হলো তোমার স্থাপত্য গেল। আর হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ কিছু স্থান, গুরুত্বপূর্ণ স্থান বলতে যেমন বোঝাচ্ছে যে তোমার স্থান বা হচ্ছে তোমার বিখ্যাত বা গভীর, আচ্ছা এটা এভাবে লিখি, বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যে বিষয়গুলো আছে, শ্রেষ্ঠ ব্যক্তি, হ্যাঁ, শ্রেষ্ঠ ব্যক্তিদের তালিকা, যেমন শ্রেষ্ঠ বিজ্ঞানীকে ডক্টর কুদরতি খুদা, তারপরে হচ্ছে তোমার শ্রেষ্ঠ দাবাড়ুকে নিয়াজ মোর্শেদ, হ্যাঁ এরকম। তারপরে তোমার শ্রেষ্ঠ বাংলা গান কোনটি, আমার সোনার বাংলা। তোমাদের কাছে যার যেই সাধারণ জ্ঞানের বইটা আছে সেখান থেকে এই বিষয়গুলো তোমরা পাবা, হ্যাঁ। তারপরে হচ্ছে বৃহত্তম যে বিষয়গুলো আছে, বাংলাদেশের বৃহত্তম বৃহত্তম বিষয়গুলো, যেমন বৃহত্তম জাদুঘর কোনটি, থানা কোনটি, তারপরে হচ্ছে তোমার বৃহত্তম সার কারখানা কোনটি, পানি সেচ প্রকল্প কোনটি, হ্যাঁ এইগুলা। তারপর বৃহত্তম দ্বীপ কোনটি, ভোলা, এই এগুলা হচ্ছে তোমার ভালো করে পড়বা। এরপরে হচ্ছে তোমার শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ তো দিলামই, বৃহত্তম, তারপরে দীর্ঘতম, বাংলাদেশের দীর্ঘতম নদী, এরকম বাংলাদেশের দীর্ঘতম, তারপরে প্রথম আর ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম, যেমন ক্ষুদ্রতম বিষয়ে যতগুলা প্রশ্ন আসে আছে সেগুলা। তারপরে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীকে, এরকম প্রথম দিয়ে প্রথম নারী বিচারপতিকে বা প্রথম রাষ্ট্রপতিকে, এরকম প্রথম দিয়ে যতগুলা প্রশ্ন আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে দাঁড়াও একটু সিলেবাসটা একটু দেখি। ওকে, এরপরে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের সংবিধান এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটার ভিতরে কিন্তু তোমার সংবিধানের ইতিহাস আছে, কিছু ইতিহাস থেকে একটু দেখবা, তারপরে হচ্ছে এর তফসিল আছে, তফসিল আর হচ্ছে সংশোধনী, সংশোধনী, হ্যাঁ এর ভিতরে তফসিল আর সংশোধনীটা বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে।
তারপর বাংলাদেশের রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, তারপর অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে বাংলাদেশের জাতীয় বিষয়, বাংলাদেশের জনসংখ্যা, তারপরে তোমার এর ভিতরে আরো আছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, এটাও এটার সাথে পড়ে ফেলবা, ক্ষুদ্র নৃগোষ্ঠী, তারপরে শিক্ষা, শিক্ষাটা তো লাগবে না। এরপরে হচ্ছে নদ নদী, নদ নদী, নদ নদীর উৎপত্তি, উৎপত্তি আর হচ্ছে মিলন, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা, স্বাধীনতা, তারপরে তোমার এগারোটা সেক্টর, এগারোটি সেক্টর প্লাস কমান্ডার, সেক্টর কমান্ডারদের নাম সহ। তারপরে হচ্ছে তোমার যে বীর শ্রেষ্ঠ, বীর শ্রেষ্ঠ প্লাস বীর প্রতীক, তারপরে হচ্ছে তোমার ছয় দফা, ছয় দফা আন্দোলন। এরপরে হচ্ছে জুলাই অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থান। তারপরে হচ্ছে থ্রি জিরো তথ্য, থ্রি জিরো তথ্য। এরপরে হচ্ছে বিডা, বিআইডিএ, বিনিয়োগ, বাংলাদেশ বিনিয়োগের যেটা। অনেক বেশি দিয়ে ফেলতেছি না, সাজেশন দিতে গেলে আসলে অনেক কিছু চলে আসে, কারণ রিসেন্ট টপিক অনেকগুলো চলে আসতেছে। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু চলে আসবে, তারপরে বিডা, জুলাই অভ্যুত্থান, থ্রি জিরো তথ্য, এই বিষয়গুলো চলে আসে। অন্তর্বর্তীকালীন সরকার, তারপরে সরকার পতন, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সরকার পতনটাও চলে আসে। হ্যাঁ, সরকার পতন। এরপরে হচ্ছে তোমার বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের যেই ভৌগোলিক অবস্থান বা বাংলাদেশ সম্পর্কে ভৌগোলিক অবস্থান, ভৌগোলিক অবস্থান আর বাংলাদেশ সম্পর্কে বিস্তারিত, যে মোট জেলা কয়টি, উপজেলা কয়টি, তারপরে হচ্ছে সব থেকে বড় বিভাগ কোনটি, ছোট বিভাগ কোনটি, বড় জেলা কোনটি, ছোট জেলা কোনটি, হ্যাঁ এরকম। আচ্ছা, আর কিছু বাদ পড়লো? আচ্ছা, এরপরে আরেকটা জিনিস তোমরা পড়বা, কারণ এখন হচ্ছে এটা ইম্পর্টেন্ট, কারণ এখন হচ্ছে বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট অনুযায়ী উপমহাদেশে মুসলিম শাসন, শাসনের এই বিষয়টা ইম্পর্টেন্ট। হ্যাঁ, তোমরা এটা একটু ভালো করে পড়ো। উপমহাদেশে, উপমহাদেশে মুসলিম শাসন, মুসলিম শাসন, হ্যাঁ, আর ব্রিটিশ শাসন আমল, ব্রিটিশ শাসন আমল, মোটামুটি এই বিষয়গুলো তোমাদের অবশ্যই জেনে যেতেই হবে, না জেনে পরীক্ষার হলে যাওয়াই ঠিক না। অ্যাটলিস্ট তোমরা এই টপিকগুলো হলেও পড়বা। এটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, হ্যাঁ, বাংলাদেশ বিষয়াবলীর ওপরে হচ্ছে এই টপিকগুলা। দেখো, আমি প্রয়োজন এটা আবার ছবি তুলে দিয়ে তোমাদেরকে দিয়ে দিব। আচ্ছা, এখন যাই আন্তর্জাতিক। আচ্ছা, প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে সদর দপ্তরটা ভালো করে পড়বা, সদর দপ্তর। তারপরে গুরুত্বপূর্ণ কতগুলা হচ্ছে সংস্থা, আন্তর্জাতিক সংস্থা, আন্তর্জাতিক সংস্থা যেমন তোমার UNICEF, UNICEF, W H O, UNESCO, এদের পূর্ণরূপ কিন্তু পূর্ণরূপ সহ এবং একটু বিস্তারিত পড়বা। তারপরে এরপরে আরো আছে তোমার সিডাপ, বিমস্টেক, বিমস্টেক। তারপরে হচ্ছে আচ্ছা আপাতত এগুলো থাকুক। এরপরে আসো জাতিসংঘ পড়বা ভালো করে, জাতিসংঘ। তারপরে হচ্ছে ন্যাটো, ন্যাটো। এরপরে যে ফিলিস্তিন আর ইসরায়েলের যে বিষয়টা, রিসেন্ট টপিক, ফিলিস্তিন ও ইসরায়েলের বিষয়ে। এরপরে আসো আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা, আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা। আর হচ্ছে কিছু ইস আছে খেলাধুলা থেকে, খেলাধুলার পার্ট থেকে যেগুলা বিগত বছরে প্রশ্ন আসে সেগুলা থেকে দেখবা। আর দিবস, আন্তর্জাতিক দিবস, আন্তর্জাতিক দিবস।
তারপর প্রণালী, ঠিক আছে, প্রণালী। এরপরে হচ্ছে মরুভূমি, মরুভূমি, প্রণালী বা লাইন। হুম, মহাদেশের মধ্যে চলে যাচ্ছি। মহাদেশের ভিতরে হচ্ছে এশিয়া, তারপরে হচ্ছে আফ্রিকা, ইউরোপ আর আমেরিকা। এই কয়টা পড়বা, আমেরিকা। আর এরপরে দেশের ভিতরে হচ্ছে রাশিয়া, রাশিয়া দেশ, তারপরে ইউকে, ইউএসএ, চায়না, তারপরে ইসরায়েল, ফিলিস্তিন, এরপরে হচ্ছে জাপান, জার্মানি, উত্তর কোরিয়া, তারপরে ভারত, ইন্ডিয়া। মায়ানমার ইস্যু কেন্দ্রিক, হ্যাঁ মায়ানমারের বিষয়টা একটু দেখো, রোহিঙ্গা ইস্যু, মায়ানমার, মায়ানমার। এরপরে আর কি আছে? ও মহাসাগর, সাগর, মহাসাগর, সাগর, মহাসাগর। তারপরে হচ্ছে বায়ুমণ্ডলের স্তর, বায়ুমণ্ডলের স্তর। এরপরে হচ্ছে green house gas, green house gas. তারপর হচ্ছে ভূমিকম্প প্রবণ এলাকা, ভূমিকম্প প্রবণ এলাকা। তারপরে যে টারশিয়ারি প্লাইস্টোসিন আছে না, এটা টারশিয়ারি প্লাইস্টোসিন মানে পর্বত, পর্বতের শ্রেণী বিভাগ যেটা। এরপর আর কি বাকি আছে? আর মোটামুটি গুরুত্বপূর্ণ কিছু রাজধানী আর মুদ্রার নাম তোমরা দেখো। হ্যাঁ, রাজধানী আর মুদ্রা সবগুলো না, গুরুত্বপূর্ণ যেগুলো দেখবা যে পরীক্ষায় আসছে সেগুলো, রাজধানী প্লাস মুদ্রা, রাজধানী মুদ্রা। আর কি বাকি আছে? কয়েকটা দ্বীপ দেখতে পারো, দ্বীপ, কিছু কিছু দ্বীপ আছে গুরুত্বপূর্ণ, সেগুলো দ্বীপ দেখতে পারো। আর খাল বিল, সুয়েজ খাল যেমন ইম্পর্টেন্ট, খাল বিল। আর হচ্ছে আর কি, এই তো মোটামুটি এগুলা হচ্ছে আগে ভালো করে পড়ে ফেলো। এরপরে হচ্ছে আরেকটা হচ্ছে SAARC, S A A R K, SAARC. Okay. ও আর একটা বিষয় বাদ পড়েছে, সেটা হচ্ছে গ্রহ উপগ্রহ, গ্রহ উপগ্রহ, এটা সাধারণ জ্ঞানের মধ্যে পড়ে। ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি তোমাদের ইংরেজি আন্তর্জাতিকের জন্য এই বিষয়গুলো পড়ে একদম শেষ করে ফেলো, সব শেষ করে ফেলো, ভালোভাবে সব পড়ো। অ্যাটলিস্ট এইগুলা পড়ে যেতেই হবে, এগুলো না পড়ে গেলে পরীক্ষায় নিজের পাপই মনে হবে। এগুলো অবশ্যই পড়তে হবে, এগুলো একদম হাই ভোল্টেজ টপিক বলবো, কারণ এগুলা থেকে প্রশ্ন আসার মতো, একদম আসবেই এরকম প্রশ্ন এই টাইপের। আচ্ছা তো ঠিক আছে। আচ্ছা আহ হ্যাঁ, রাজধানীর নাম হচ্ছে, রাজধানী আর মুদ্রার নামটা একটু কনফিউজিং। আর এখানে হচ্ছে সব পড়তে হবে না আপু, সব পড়ার প্রয়োজন নাই। এখানে হচ্ছে তোমাদের যেটা দেখবা যে পরীক্ষায় তোমার বিভিন্ন ভার্সিটি পরীক্ষায় যে সাধারণ জ্ঞান যে যেটাই পড়ো ভার্সিটি পরীক্ষায় দেখবা যে যেগুলো আসে সেগুলো তোমরা দাগায় নিবা, শুধু ওইগুলাই পড়বা, সব পড়তে হবে না। তো দেখা যাচ্ছে যে দশ পনেরোটা মতো দেশের নাম আছে যে শুধু ওগুলাই ঘুরে ফিরে আসে। আবার মুদ্রার ক্ষেত্রেও সেম ওরকম একই, মানে দেশের নাম দেখা যায় যে গ্যাপ দিয়ে দিয়ে আসে ওরকম। তো সব পড়ার দরকার নেই, যেগুলো পরীক্ষা আসছে সেগুলাই তোমরা হচ্ছে পড়বা। সব পড়তে গেলে তো পাগল হয়ে যাবা, সব আমারও মনে থাকে না। ঠিক আছে।
আচ্ছা, নোটসের ছবি, আচ্ছা আসলে ইসের বাংলা দ্বিতীয় তো অনেক অনেক ইসে আমার নোট খাতার পেজ তো অনেক, তো কোন টপিকটা বুঝতে পারো নাই বা কোন টপিকটা নোট করতে পারো নাই আমাকে ওইটা একটু মেনশন করে দিও, আমি ওই ছবিটা তোমাদেরকে গ্রুপে দিয়ে দিব, সমস্যা নাই। ঠিক আছে, যেটাতে বুঝতে অসুবিধা, যেটা বুঝতে পারো নাই সেই টপিকটার নাম দিয়ে দিও, আমি ওই টপিকটার তাহলে ছবি তোমাদেরকে দিয়ে দিব। আর সব ছবি দিতে গেলে তো অনেক ইয়ে হয়ে যাবে, অনেক অনেক ছবি তো, মানে অনেকগুলা পেজ, ওভাবে ছবি তুলে দেওয়াটা অনেক কষ্ট হয়ে যায়। যে টপিকটা বুঝতে পারো নাই, আর আমি তো মোটামুটি ইসে ভিডিওতে যখন আমি ক্লাস নিয়েছি তখন তো মোটামুটি আমি সব বলেই দিয়েছি, আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলো শুনলেই কিন্তু বুঝতে পারবা যে আমি আসলে কোনগুলা পড়তে বলতেছি। আমি অতিরিক্ত হচ্ছে আমি পড়তে নিষেধ করেছি, কারণ দেখা গেছে যে অনেক বিষয় আছে যে আমার আমার খাতায় নোট করা আছে, বাট ওটা তোমার জন্য লাগবে না, এখন তোমার জন্য লাগবে না, সো ওইটাই স্কিপ করবা। আমি যেটা পড়তে বলছি অনলি ওইটাই পড়বা, ঠিক আছে? আমি তো এখন একদম সাজেশন ভিত্তিক তোমাদেরকে বলেছি যে আমি যে বিষয়গুলো বলবো ওগুলো একদম সাজেশন। ওকে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আজকে আজকে আমি আর ক্লাস না নেই, হ্যাঁ আজকে শুধু এ পর্যন্তই রাখি। তো তোমরা হচ্ছে যারা সাধারণ জ্ঞান পড়বা তারা হচ্ছে এই দুইটা টপিকের উপরে পড়া শুরু করো, শেষ করে ফেলো। আমি আগামী শনিবারে হচ্ছে তোমাদের নিয়মিত ক্লাস পরীক্ষা সবই নিব। আর এর মাঝে আমি আইসিটির পরীক্ষা দুইটা সাবজেক্ট ফাইনাল আছে, একটা সাবজেক্ট ফাইনাল হয়েছে আর দুইটা বাকি আছে, ওই দুইটা আমি নিয়ে নিব। আর হচ্ছে এর মাঝে আমি পড়া দিয়ে দিব তোমাদেরকে, সো ওই পড়াগুলো হচ্ছে তোমাদের রেডি করতে হবে। সেই পড়া আমি গ্রুপে জানিয়ে দিব যে কোন দিন কোন কোন টপিক পড়তে হবে। হ্যাঁ, ইংরেজিতে আমি যে গ্রামারের রুলসগুলো বলেছি ওই রুলসগুলা হচ্ছে তোমরা বারবার ইয়ে করো, রিভাইজ করো, রিভিশন করো, এবং ওগুলার আন্ডারে যেই এক্সারসাইজগুলো আছে তোমাদের নিজস্ব বই, সেই নিজস্ব বইয়ের থেকে ওই এক্সারসাইজগুলো প্র্যাকটিস করো। কারণ দেখা যায় ওই রুলসগুলো থেকেই প্রশ্ন আসবে, কিন্তু প্র্যাকটিসের অভাবে তোমরা হচ্ছে দেখা যায় যে হযবরল করে ফেলতে পারো, হয়তো বুঝতে পারবা না যে কোন রুলস থেকে আসছে কেমন কি, এরকম বুঝতে পারবা না। তো রুলসগুলো আমার ওগুলা ওগুলা থেকে ফলো করবা এবং হচ্ছে প্র্যাকটিস করবা, তোমাদের যার যে কাছে যে বইটা আছে সেই বই থেকে হচ্ছে তোমরা প্র্যাকটিস করবা, ঠিক আছে? আচ্ছা, আর যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে হচ্ছে সে জানাও।
আচ্ছা, সমস্যা না থাকলে আজকে তাহলে এখানেই ক্লোজ করে দিব। হ্যাঁ, একটু জানাও তো কারো কারো কোথাও কোনো প্রবলেম আছে কিনা। ওকে, ঠিক আছে, তাহলে আজকে এখানেই রাখছি। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।